নমস্কার বন্ধুরা, আজকে মাংসের পরোটা করে দেখাবো, চলো দেখা যাক। প্রথমে কড়াটা বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, গোটা জিরে দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিচ্ছি, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। মাংসগুলো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি আর ভিনিগার আর নুন দিয়ে নুন মাখিয়ে রেখেছি, ওটা দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, সস দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। আরও আরও নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। পুরটা হয়ে গেছে, নাবিয়ে নিচ্ছি। রুটিগুলো পাতলা পাতলা করে কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিয়েছি। পাতলা হলে খেতে ভালো লাগবে, আর বেশি করে রুটি করে নিলে পুরটা দিলে খেতে ভালো লাগবে। বেশি বেশি পুর দিলে, পুরটা বেশি বেশি করে দেবো। এইভাবে করলে বেশি বেশি পুর দিলে খেতে ভালো লাগবে। এইভাবে মুড়ে নিচ্ছি, চেপে চেপে মুড়তে হবে, নাহলে পুরটা বেরিয়ে যাবে। এইভাবে হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, পরোটাটা দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। দেখছেন তো কত সুন্দর ফুলছে, হয়ে গেছে, তুলে নিচ্ছি।